বর্তমানে গ্রাম থেকে শহর প্রতিটি পরিবারই প্রায় ঋণ বা লোনের জালে জড়িয়ে পড়েছে। যতটা প্রয়োজনে বা অভাবে আমরা এখন লোনে জড়িয়েছি, তার চেয়ে মনে হয় সামাজিক স্ট্যাটাস মেনটেন করতে যে অন্যকে দেখাতে হবে আমাকে, সেই কারণেই মনে হয় আরও বেশি বেশি করে মানুষ ঋণ বা লোনের জালে বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছে। লোনের অনেক রকমের, কোনোটা সাপ্তাহিক কিস্তি, কোনোটা মান্থলি ইএমআই, তাই তো? কোথাও আছে আবার গোল্ড লোন, কোথাও বাইক কিনেছে ইএমআই দিয়ে, ফ্রিজ কিনেছে ইএমআই দিয়ে, বিভিন্ন রকম লোন। লোন নিতে এখন আর মানুষ কোনো ভয়, ভীতি, আতঙ্ক মানুষের মধ্যে কাজ করে না। আশেপাশে আপনার বাড়ির থেকে শুরু করে সব জায়গায় খোঁজ দিন, বেশিরভাগ মানুষ নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের লোনের জালে জড়িয়ে পড়েছে। কেন কেন আজ থেকে দশ পনেরো বছর আগে তো এইরকম এতটা লোনের বাহার ছিল না, এখন লোন নেওয়াটা যেন একটা ফ্যাশন হয়ে গেছে। এর কারণটা কি? কেন মানুষ এই ফাঁদে জড়িয়ে পড়ছে? সেই বিষয়টা আজকের ভিডিওটায় আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। একটি বিষয় আপনারা সবাই লক্ষ্য করেছেন, বর্তমানে প্রতিটা মানুষ লোনের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে। গ্রাম বাংলায় তো বন্ধনের কিস্তি বা অন্যান্য বিভিন্ন যে লোন ঋণ দানকারী বিভিন্ন সংস্থা, সে উজ্জীবন হোক, বিভিন্ন আমি নাম বলছি না, আর বহু কোম্পানি আছে, তারা তাদের কোনো আমি এখানে দোষ দেখছি না, তারা ব্যবসা করতে এসছে, তারা করবে, এখানে তাদের কিছু করার নেই। কিন্তু সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, প্রতিটা পরিবার দেখুন এখন ঋণে আবদ্ধ হয়ে গেছে। বিভিন্ন ফার্মে বিভিন্ন ফর্ম আছে এই লোন দেওয়ার বা নেওয়ার। এতে কোনোটা আছে সাপ্তাহিক কিস্তি, কোথাও আছে মান্থলি কিস্তি, E M I, personal loan, gold loan সহ বিভিন্ন রকম লোনে আবদ্ধ হয়ে গেছে। দেখবেন আজ থেকে দশ পনেরো বছর আগেও মানুষ কিন্তু লোন বা ঋণ নিতে ভয় পেত, সাধারণ আমাদের মতন মধ্যবিত্ত মানুষ, খুব প্রয়োজন না পড়লে। কিন্তু আজকাল লোন নেওয়াটা প্রয়োজনের থেকে বেশি কি ফ্যাশন হয়ে যায়নি? আপনার মনে হয় না? প্রয়োজনে মানুষ নিশ্চয়ই নেয়। প্রয়োজন বলতে কোনো একটা চিকিৎসা ইমার্জেন্সি আছে, মেয়ের বিয়ে বা অন্য কোনো, কিন্তু বাইক কিনছি লোন করে, ধার করে, বাইকটা যার খুব প্রয়োজন ঠিক আছে, ফান্ডা দিয়ে ঘুরে বেড়াবে, ঘরের এসি লাগানোটা এটা কিন্তু ইমার্জেন্সি নয়, বেশি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে পেশেন্ট থাকলে ব্যাপারটা আলাদা। এই ধরনের বিলাসিতাগুলো লোন নিয়ে মানুষ ঘুরতে যাচ্ছে ক্রেডিট কার্ডে, ক্রেডিট কার্ড দিয়ে লোন নিচ্ছে। দেখুন প্রতিটা জায়গায় দেখবেন, গ্রামে বিশেষ করে, আমি গ্রামে যেহেতু দেখি সেলফ হেল্প গ্রুপের নামে লোন চলছে, সপ্তাহে সপ্তাহে কিস্তি দিতে হয়। এরপরে রয়েছে বিভিন্ন ঋণদানকারী সংস্থা, আমি নাম বললাম, বন্ধনে তো সারা রাজ্য এখন আবদ্ধ, খুব ভালো একটা সেকশন, গরিব মানুষের স্বনির্ভরতা এগুলোর জন্য যেমন সেলফ হেল্প গ্রুপ হয়েছিল, বন্ধন বা বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স দারিদ্র্য দূরীকরণের বিরাট কর্মসূচি গ্রহণ করেছে। এদের এরা ব্যবসা করছে এবং সততার সাথে এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
কিন্তু সাধারণ মানুষ আমার প্রয়োজন যেটা আমার না হলেও চলতো, আমরা জাস্ট লোককে দেখানোর জন্য, ওর বাড়িতে এইটা হয়েছে আমারও এইটা লাগবে, জাস্ট এটা দেখানোর জন্য আমি লোন নিয়ে নিচ্ছি। এবার প্রত্যেক সপ্তাহে কিস্তি না দিতে পারলে যে লোকটি চাকরির দায়ে পেটের দায়ে এসছে লোনের কিস্তি নিতে, সে গালাগাল করছে, করাটাই তার তার ডিউটি, সেটা আমরা তার উপরে রেগে যাচ্ছি। কিন্তু একবার ভাবছি আমি কেন লোনটা নিয়েছিলাম, লোনটা আমার কতটা প্রয়োজনীয়, কতটা বিলাসিতা, সেটা না ভেবে আমরা লোন করে বসছি। এখন তো আর ঋণ বলি না, ধার বলি না, লোন বলি। এছাড়া রয়েছে মান্থলি বিভিন্ন রকম, দেখবেন ছোট ছোট এলাকায় বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি হয়েছে এনজিওর মতন, তারা এরকম লোন দিচ্ছে, সপ্তাহে সপ্তাহে কালেকশন করে, বা ডেইলি কালেকশনের আছে, আবার প্রত্যেক দিন এসে একশো টাকা দুশো টাকা আপনার কাছ থেকে নিয়ে যাবে। বিভিন্ন ফরম্যাটে চলছে, দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। দোকানদাররা লোন নিচ্ছে, ছোট ছোট ব্যবসায়ীরা ওদের কাছ থেকে, দোকানদারদের কাছ থেকে রোজ একশো বা দুশো টাকা করে লোনের কিস্তি। এবার ওদের কিস্তি আপনি দশ হাজার টাকা নেবেন, সুদ আসল দিয়ে আপনাকে একটা এস্টিমেট দিয়ে দেবে, প্রত্যেক সপ্তাহে আপনাকে এই টাকা করে দিতে হবে। হিসেব করে দেখবেন তাদের ইন্টারেস্ট রেটটা দাঁড়াচ্ছে কুড়ি তিরিশ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত। কোন ইন্টারেস্ট রেট আপনাকে বলবেন, আপনাকে এই দিতে হবে। লোন নেওয়ার সময় মনে হয় যে কোনো ব্যাপার না। গোল্ড লোন, আপনার সোনা আপনি ব্যাংকে রেখে টাকা নেবেন, তার উপর ইন্টারেস্ট, এবং ব্যাংক ইন্টারেস্ট নেবেন, এটা আমরা বুঝতে পারছি না। গোল্ড লাগছে না, আপনি হয়তো পঞ্চাশ হাজার টাকা লোন পাচ্ছেন তিরিশ হাজার টাকায়, তার উপর ইন্টারেস্ট। এবার সেটা যখন ছাড়াতে না পারলে একটা নির্দিষ্ট সময় পরে গোল্ড ওরা নিয়ে নেবে, তখন আপনাকে কী করতে হবে, সেই গোল্ড বা সোনা ছাড়ানোর জন্য অন্য জায়গার থেকে আবার লোন নিয়ে সে সোনা ছাড়াচ্ছেন, সেই টাকা দিতে পারছে না পাবলিক, আবার অন্য জায়গার থেকে লোন নিয়ে সেই টাকা ছাড়াচ্ছে। অর্থাৎ ইধার কামাল উধার, উধার কামাল ইধার, একটা যেন ব্যালেন্স করে আমরা চলার চেষ্টা করছি। যাস দিন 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 একটা চোরাবালির অতলে আমরা হারিয়ে যাচ্ছি। মধ্যবিত্ত প্রতিটা পরিবার আকণ্ঠ ঋণে আবদ্ধ হয়ে যাচ্ছে। আমার সাথে আপনারা আশা করি একমত হবেন, যারা মধ্যবিত্ত পরিবারকে বিলং করেন তারা জানেন কেউ শখে নিচ্ছে না, কিন্তু আবার মনে হচ্ছে কোথাও একটা প্রয়োজনের থেকে আমাদের নিজেদের দেখানোটার জন্য এখন এই লোনের দায়। আরও কিছু আসি, বাইক, বাইক প্রত্যেকটা পরিবারের প্রয়োজন, কিন্তু অনেকের ক্ষেত্রেও কিন্তু অতটাও প্রয়োজন নয়, আমরা লোন নিয়ে নিচ্ছি। আপনি বলছেন আমি লোন নিয়ে নিই, আমাকে শোরুম থেকে কী করেছে, আমি ফাইন্যান্সে নিয়েছি। আরে বাবা, বাইক কোম্পানি আপনাকে পয়সায়, বিনা পয়সায় বাইকটা দেয়নি, ওর হয়ে অন্য কেউ আপনাকে, আপনার হয়ে অন্য কেউ বাইক কোম্পানিকে টাকা মিটিয়ে দিয়েছে, বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি আছে। এইবার আপনি মাসে মাসে ইএমআই দিচ্ছেন, কিস্তি দিচ্ছেন। যে বাইকটার দাম ছিল এক লক্ষ টাকা, আপনি হিসেব করে দেখবেন আপনাকে চার বছর পাঁচ বছরে দিতে হয়েছে দেড় লক্ষ দু লক্ষ টাকা। ঠিক বলছি? তারপরে অনেক ক্ষেত্রেই স্থায়ী ইনকাম না থাকলে বাইক চালানো টাকা হচ্ছে না, মাঝপথে আপনি টাকা ছ মাস দিলেন, দেওয়ার পরে বাইকটা নিয়ে চলে গেল সেই ফাইন্যান্স কোম্পানি। আপনার আম ছালা দড়ি, মাঝখান থেকে যে এতদিন ইএমআই দিলেন সেটাই লস। বহু হচ্ছে এমন। এছাড়া ফ্রিজ কিনছে মানুষ সহজ কিস্তিতে। এই কিস্তি নামক বিষয়টাতেই মারাত্মক একটা, আপনার এতই ওদের দায় পড়েছে, আপনাকে বিনা ইন্টারেস্টে দিচ্ছে জিনিসটা, ওরা ঠিক সুদ আসলে ধরে নিচ্ছে। এসি কিনছি, ফ্রিজ কিনছি, এখন তো মোবাইল কেনা যাচ্ছে ইএমআইতে, বলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে হয়, আপনার দামটা সেভাবে নিয়ে নিচ্ছে, ইন্টারেস্ট সমেত নিচ্ছে। এছাড়া মধ্যবিত্ত চাকুরিজীবীরা H B L house building loan নিচ্ছে, সেখানেও সারা জীবন ধরে লোন টানতে হচ্ছে। এরপরে আছে আর একটা ফাঁদ, ক্রেডিট কার্ড। এখন আমারও ছিল, সারেন্ডার করে দিয়ে এসেছি। ও মারাত্মক জিনিস, কোনো পয়সা লাগবে না, ক্রেডিট কার্ড আপনি কিনুন, পরে দেবেন। এবার দিতে গেলে বুঝবেন ওর ইন্টারেস্ট কত। যদি ওর টাইম টেবিল যেটা থাকে তিরিশ দিন, সেটা যদি আপনি কোনো কারণে এক্সিট করে যান, তাহলে সেটার যে কী পরিমাণ ইন্টারেস্ট, মানে আসলের থেকে সুদ অনেক বেশি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা লোনের ক্ষেত্রে তাই হয়। প্রতিটা বাংলা আজ থেকে দশ পনেরো কুড়ি বছর আগে এরকম লোন ছিল। আমার বাবা মা বা আপনার বাবা মা বা তারা কিন্তু লোন নিতে ভয় পেত। একবার দেখুন, তারা না খেয়ে থাকবো, সহজে ধার নেবো না, এইটা ছিল। মুদির দোকানে ধার থাকলে তারা লজ্জা পেত। এখন আর তো ধার বলি না আমরা, লোন বলি, মানে একটা বিরাট ব্যাপার, ব্যাংক থেকে টাকা নিয়েছি, মানুষ এটাকে কিছু মনেই করছে না, সহজ হয়ে গেছে ব্যাপারটা। অর্থাৎ লোকের কাছে তাহলে এই যে এতগুলো, এই যে যে কথাগুলো মানে লোনের যে অতলে আমরা পড়ছি, এটা সম্পূর্ণটাকে আমাদের প্রয়োজন ভাবুন তো না, মানুষের কাছে নিজেকে প্রতিষ্ঠা করে স্ট্যাটাস দেখানো। সবার বাইক আছে, আমার নেই, ওর বাড়ি ফ্রিজ আছে, আমার নেই, ওর এসি আছে, আমার নেই, আমার এইটা করতে হবে, লোন নিয়ে ঘুরতে যেতে হবে। এই যে স্ট্যাটাস মেনটেনটার জন্য মানুষ কিন্তু ধীরে ধীরে লোন চোরাবালিতে ডুবছে। এর আরও কিছু কারণ আছে। প্রথমত জীবনযাত্রার খরচ বৃদ্ধি হয়েছে, হ্যাঁ এটা ঠিক, আগের থেকে আমাদের আয় বেড়েছে, তারপরেও আমাদের দেনা বাড়ছে। কারণ হচ্ছে আমাদের জীবনযাত্রার মানের স্ট্যান্ডার্ডই বেড়েছে, জিনিসপত্রের দামও বেড়েছে, এটা একটা কারণ। কাজ এবং চাকরির অনিশ্চয়তা, যতটা ব্যয় বেড়েছে সে অনুযায়ী আয় হয়নি। ভোগবাদী মানসিকতা আমাদের বেড়েছে, খাও দাও ফুর্তি করো চারবাক দর্শনের সেই কথাটা আমাদের মধ্যে পেয়ে জাঁকিয়ে বসেছে। এই জন্য আমরা সব কিছু সব সুখ পেতে চাই, প্রত্যেকটা মানুষ, আমি তার মধ্যে হয়তো এক নম্বরে, নিজেকে বাদ রেখে আমি বলবো না, প্রত্যেকটা মানুষ আমরা সব কিছু পেতে চাই, যার ফলে আমরা লোনে লোনে তল হয়ে যাচ্ছি। আর সহজে এখন লোন পাওয়া যায়। আগে একটা লোন নিতে গেলে, ঋণ নিতে গেলে হয় পাড়ার মহাজনী প্রথা ছিল, আর না হলে ব্যাংক থেকে, মানে এখন তো লোন দেওয়ার জন্য ঘুরছে কোম্পানি, তাই না? বন্ধনে আবদ্ধ আমরা বারবার বলছি, আমরা বিভিন্ন লোন দেওয়ার কোম্পানি ঘুরছে, কারণ তারা ব্যবসা করছে। তারা ব্যবসা কোম্পানি তো যে কোনো দোকানদার যেটা বিক্রি হবে দোকান তো সেই মালই তুলবে, বেচবে, মানুষ খাচ্ছে তারা বেচছে। তারাও এরকম জাল ছড়িয়ে টোপ ছড়িয়ে রেখেছে, ঘুরছে। আপনি চাইলেই লোন হয়ে যাচ্ছে। বিভিন্ন অ্যাপ এসে গেছে মোবাইলে, আপনাকে কোথাও যেতে হবে না, অ্যাপ থেকে লোন নিয়ে নেবেন, ব্যাংক থেকে কেটে নেবে, দেবেন না কিস্তি, আপনার অবস্থা খারাপ আছে। তারপরে বাণিজ্যিকভাবে যারা বিভিন্ন সংস্থা আছে তারা ব্যবসা করার জন্য সাধারণ মানুষকে বেছে নিয়েছে।
লোন নামক বস্তুটাকে একবার গিলে দিতে পারলে সেই লোন শোধ করতে আর একটা লোন, সেটাকে শোধ করতে আর একটা লোন, সেই দাদন নেওয়ার প্রথা ব্রিটিশ আমলে যেটা পড়েছি সেটা যেন নতুন ফর্মে ফিরে এসছে। আর ওই যেটা বারবার আমি বললাম, সামাজিক স্ট্যাটাস নামক একটি বিষয় আমাদের লোকের কাছে দেখানোটা হয়ে গেছে এখন বড় ব্যাপার। আমার প্রয়োজনের থেকে লোককে দেখানোটা আমাদের কাছে বড় ব্যাপার, সেটার জন্যই লোনে এত আমরা ঝুঁকছি। তাহলে এই লোন থেকে মুক্তির উপায় কী? সেই সেটা আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, নেক্সট ভিডিওতে লোন থেকে মুক্তির কতগুলো উপায় আমি আলোচনা করব। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।